কি সুন্দর গো, তিনটা বাচ্চা, কি সুন্দর দেখো। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের ইচ্ছায় আমরাও ভালো আছি, দয়াও বলতে পারেন ঈশ্বরের। বন্ধুরা এখন বাজে চলুন 8:45 9টা বাজছে। এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। বন্ধুরা এখন খাচ্ছি চা, চা থেকে শুরু করছি। এই যে বিস্কুট, এই যে বিস্কুট। এখন একটু যাব, বাইরে যাব একটু, ওই জন্য আমি দেখুন সাত করে আছি। যাবো একটু বাজার দিকে, একটু ভবনও যাব। হ্যাঁ, বাজার ভবন দুই দিকেই যাবো, দুটোই কাজ হবে আমার। তারপরে এসে রান্না করব। এখন মা ভাত চাপিয়েছে, হ্যাঁ চলুন দেখাই ভাত। এখন ভাত চাপানো হয়েছে, মশলা বেটে যাচ্ছি আমি, এসে রান্না করব। মশলা বেটে নিয়েছি, ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। তারপর পাখির বাসাটাও দেখাবো। বুলবুলি পাখির বাসাতে তিনটে বাচ্চা দিয়েছে, কালকে দেখিয়েছি আপনাদের কালকার ভিডিওতে। আজকে দেখি চোখ ফুটে নেই কালকে বাচ্চাগুলো না। হ্যাঁ, আজকে যদি চোখ ফুটে তাইলে বলে উড়ে নিয়ে চলে যায়, চোখ ফুটলেই বলছি চলে যাবে বাসা থেকে। হ্যাঁ, আজকে দেখাবো আপনাদের কি অবস্থা ছানাগুলো বুলবুলি পাখির, ঠিক আছে। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। চলুন বিস্কুট চা খাই, ঠিক আছে। আসুন আপনারাও খাবেন তো চায়ের সঙ্গে বিস্কুট ব্রিটানিয়া, ঠিক আছে। এই যে চলে এলাম, সাত ফাত করে চললাম। হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাব, বৃষ্টি চলে আসতে পারে। আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, একটু বাজার যাব, একটু ভবন যাব, তারপর এসে রান্না করব। মাকে বলেছি তাকে চাপাতে, লুতে চাপান দাও মা, বুঝলে আমি আসছি। এই যে চললাম, দেখুন মেঘ মেঘ ছাওয়া ছাওয়া একদম পুরো, দেখে তাও মাসি কেচে চলে গেল। মায়ের শাড়িটা মেলা নাই। পাখির অবস্থা এখন এসে দেখাবো। এখন মোবাইল বন্ধ করব, ঠিক আছে। আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এইমাত্র এলাম আমি, এখন বাজছে 11টা বাজে না, 5 মিনিট বাকি আছে। জলও পড়ছে বাবা, জলও পড়ছে। এই ছোট্টু বলছে উপারটা, এই যে দরজাটা। আমার মনে হচ্ছে আজকের মৌসুমটা ঠিক নেই দেখো।
প্রোটিনটা দিয়ে তখন ছেড়ে দেবো, প্রোটিনটা দিয়ে তখন ছেড়ে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তো প্রোটিনটা খারাপ হবে না? হ্যাঁ, তখন সেই কালকেই করবে। ছাতা নিয়ে যাবি দেখ।
ঠিক আছে বন্ধুরা, এবার রান্না বান্না করি, দেখি কি কি নিয়ে সবজি হবে নাকি গো? না পোস্তই হবে মা? আর তারা দা এসেছিল, ও আমি ভাবছি যে ও খাবে নাকি। হ্যাঁ সেই তো, কাপড় ছাড়ি তারপরে রান্না করব। 5 মিনিট বাকি আছে প্রায়। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। হ্যাঁ, আজকে কি কি আজকে মেনু, আজ কি খাবো কি করবো, এই যে এখন এলাম আমি, রান্না অর্ধেক হয়েছে, মা করেছে, এবার আমি যাই করি। কত ঘাম ছুটছে, একটু জলও পড়ছে, আবার ঘামও লাগছে, একদম ঘাম ছুটছে পুরো। ঠিক আছে, পোস্ত হয়ে গেছে না গো মা? তা পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এবার চিকেন রান্না করবো, সবজি করবো না আজকে, পোস্ত করেছি। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। আর আজকে পাখির বাসাটাও দেখাবো, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, চলে এলাম রান্না করতে। চিকেন হলুদ দিয়ে রেখেছে মা, নুন হলুদ দিয়ে। পেঁয়াজ ভাজছি, পোস্ত হয়ে গেছে, মশলা বেটে গেছি আমি সকালে। আর গেটটাতে রং হবে, গেটটাতে রং হবে। এই যে পেঁয়াজগুলো কষা হোক, লাল হোক, তারপর আমি চিকেনগুলো দেবো। আর রবিবার দিন আজকে বড় দিন, চিকেন আজকে প্রত্যেকের ঘরে চিকেন মটন ভালো মন্দ খাই সব, প্রত্যেকের ঘরে জানি আমি। আর ছুটির দিন মা কী করছে কে জানি, রান্না করছে। আর ইয়ে পাম্পা বেঁচে গেছিল না,
কোথায় বেঁচে গেছি?
আর ওইটাতে কী বেটে এইসব পরিষ্কার করেছে ওর বাবা। দেখি আমি, ওহো করছে, ও খাবার খুঁজছে গো, মুখগুলো কেমন করছে, এ হে খাবার খুঁজছে গো। এই যে দেখো ওর মাটা ওইদিকে, এই যে ওইদিকে জানলা থেকে বাবা খুপে না দেয়, খাবার খুঁজছে গো, কি সুন্দর গিয়া ছানা গেলা। এবার চিকেনগুলো দিব আমি, লাল হয়ে গেছে আমার, লাল হয়ে গেছে, একটা বড় একটা ছোট হয়েছে। চলে এসছি আবার রান্না করে, একবার করে গেছি বাইরে, একবার করে রান্না করছি। মশলার দিন কষছি, দুধ চাপানো আছে, ওর মা হরলিক্স করছে। আজকে ছোটু খাবে আমাদের বাড়িতে, সেই জন্য আজকে চিকেন করা হচ্ছে। মানে রবিবারে এরকমই চিকেন হয়, তবুও আজ খাবে বলে আরও চিকেনটা করলাম।
করবো সাজনা শাক যে দিয়েছে কাদের গাছে হয় তারা শাক খুব ভালো লাগে, কিন্তু খুব উপকার। যাদের প্রেশার আছে তাদের জন্য খুব ভালো। প্রেশার বলে হাই যদি থাকে তো কমে যায়, মানে ওষুধের থেকে আগে কাজ করে। যাদের প্রেশার অনেক থাকে সব সময় তাদের কিন্তু খাওয়া খুব ভালো। আমার সাজনা শাকটাই ভালো লাগে খুব, শুশুনি শাকের মতো লাগে খেতে, খুব টেস্টি লাগে। আগে সিদ্ধ করি, দিয়ে তারপরে ভেজে দিই লঙ্কা রসুন দিয়ে, খুব ভালো লাগে, দেখবেন খেয়ে। আর যাদের প্রেশার আছে তাদের অতি অবশ্যই কিন্তু খাওয়া উচিত। মা খায়, আমার শাশুড়ি প্রেশার আছে, ও প্রায় খায়। আবার যাদের লো প্রেশার তারা আবার খায় না শুনেছি, আরও লো প্রেশার করে দেয়। ঠিক আছে, চলুন দেখি রান্নাটা করি এগে সারি।
গোটাই।
রং হয়েছে বন্ধুরা, এই কালারটা তো দিনছিল ওই কপাটা না, ওই কপাটা দিনছিল এই কালারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচে গেলে ইয়ে হয়ে গেছে, মানে এক বছর নষ্ট হয়ে গেছে না।
নষ্ট হয়ে গেল, কোটিং দিয়ে দিয়েছি সেই জন্যে। হ্যাঁ
আবার চলে এলাম আপনাদের কাছে রান্নাঘরে। এই যে আমার রান্না একদম শেষ হয়ে গেল রান্না, এবার আমি চান করব। হ্যাঁ চলুন, কালারটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে চিকেনের কালারটা। দিব আমি, তারপর আবার আসছি আপনাদের কাছে, ঠিক আছে। আমাদের খাবার নিয়ে নিয়েছি, চিকেন রান্না, পোস্ত, ভাত। এই যে ছোটু খাচ্ছে, ছোটুও খাচ্ছে আর আমি এইদিকে খাচ্ছি, অন্যরকম লাগছে।
ঠিক আছে।
এই ছোটু হাই কিছু তো, হ্যাঁ।
হ্যাঁ হাই হাই,
আর রান্না কেমন হয়েছে বলো?
রান্না দারুণ দারুণ।
না দারুণ হলেও বলবে, বৌদির কাছে মার খাবে যে।
না না না, আমি প্রথম খাচ্ছি কি।
হ্যাঁ ঠিক আছে, শুরু করি আমরা খাবার। তুমি তো শুরু করে দিনছ, আমিও শুরু করি।
হুম,
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন আমরা খাই খাবার। এখন প্রায় 1টা বাজছে না, 1:30 বাজছে, 1:30 বাজছে। পেঁয়াজ মামাকে দেবে, পেঁয়াজ থাকলে ভালো লাগে না, পেঁয়াজে হজম করে কিন্তু না।
হুম, হজম করে ওই জন্যে হজম।
তো নেই তোমাকে।
হ্যাঁ, পেঁয়াজ হজম করে।
চলো খাও আজকে সঙ্গে খাই ছোটো। হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব প্রায় শেষ। হ্যাঁ ছোটো এখন লেগে পড়েছে গেটটাতে, একটু বাকি আছে। হ্যাঁ একটু বাকি হলেই গোটা গেটটাই হয়ে যাবে, কালার রং করা হয়ে যাবে। আপনাদের এই কালারটা কেমন লাগলো গেটের, আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে। আবার চলে এলাম আপনাদের কাছে। আমি আজকের ভিডিও আমি শেষ করব। 2:30 বাজছে প্রায়, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল।
রং হচ্ছে বাইরের গেটে, অর্ধেক হয়েছে, একটু আছে আর বাকি। ছোটো করছে খাবার খেয়ে। হ্যাঁ, এখন আমি দেখালাম একটা মানে দারুণ জিনিস, কি বলবো আর। বুলবুলি পাখি যে তিনটে ছানা দিয়েছে, উঠিয়েছে বুলবুলি পাখিতে, ওখানে খুঁড়তে আসছিল আমাকে, আমি গেছিলাম উঠাতে। হ্যাঁ, তিনটে বাচ্চা একদম মুখ হাঁ করে আছে, কি সুন্দর উঠেছে। দেখবেন, আমি ভিডিওতে দেবো আপনাদের, দেখবেন। মনে হয় খাবার খাওয়ার জন্য এরকম করছে নাকি। আমরা খাওয়ালে তো আর খাওয়াতে পারবো না, ওর মাই খাওয়াতে পারবে। ওর বাবাকে বলছি এরকম কেন করছে পাখির বাচ্চাগুলো, কে জানে খাবার খায় খুঁজছে নাকি, হ্যাঁ খেতে। হ্যাঁ, সেই জন্যে আমি মানে ভয়ও লাগছে, পাখিটা খুঁজতে আসছে। আমি তাই ছোটোকে শুধাচ্ছি যে কিছু কি খাওয়াবো কি পাখির বাচ্চাগুলোকে? তো বলছে না, তুমি কী করে খাওয়াবো, ওর মাই খাওয়াবে। হ্যাঁ, দিয়ে আমি পালাইলাম। আমি এখন ভিডিও শেষ করছি। হ্যাঁ, ভয় লেগেছে, বুলবুল পাখিটা এসে বোধহয় আমাকে খুঁজতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানে এই পর্যন্তই। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। হ্যাঁ, আর বেলের ঘন্টিটা প্রেস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আমাকে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। হ্যাঁ, আপনাদের আমাকে সাপোর্ট করতে থাকুন আপনারা, হ্যাঁ, যাতে আমি আরও আগে বাড়তে পারি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে, আবার নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. এখন এই রুমে আছি আমি, এই যে উপরের রুমে আছি, এখন সব শুয়ে আছে, আমি একটু আরাম করব। ঠিক আছে, টাটা বন্ধুরা।